বন্ধুরা, এটি হচ্ছে আমার ছাদ বাগান। আমি আমার ছাদে অনেক ধরনের গাছ লাগিয়েছি। এই দেখুন বেগুন চারা, অনেকগুলো বেগুন চারা হয়েছে। এখানে রয়েছে বেগুন গাছ, পুঁই গাছ, ঢেঁড়স গাছ এবং এখানে এই দেখুন কি সুন্দর পুঁই গাছ হয়েছে। একটা পুঁই গাছ আমার অনেক দূর বেয়ে উঠেছে। দেখুন কি চমৎকারভাবে। সত্যি নিজের হাতে লাগানো গাছ, ফ্রেশ টাটকা সবজি, দেখতেও যেমন ভালো লাগে তেমনি খেতেও অনেক সুস্বাদু হয়। দেখুন, আপনাদের সাথে শেয়ার করব বলেই এই ভিডিওটি করা। আপনারাও আপনাদের ছাদ হোক, পাশে একটু জমি হোক, সেখানে আপনাদের নিজেদের শখের এই বাগানটি করতে পারেন। দেখুন, তার উপরে আজকে একটু জিরি জিরি বৃষ্টি হয়েছে। দেখুন পাতার উপরে সেই বৃষ্টির কণাগুলো কি চমৎকার লাগছে। এই দেখুন, এই গাছটির নাম হচ্ছে ওরেগোনা গাছ। এই ওরেগোনা গাছ হচ্ছে একটি ঔষধি গাছ, যেটি ডায়াবেটিস রোগীদের জন্য আশীর্বাদ স্বরূপ। এই ওরেগোনা গাছের পাতা দিয়ে চা খেলে ডায়াবেটিস কন্ট্রোলে থাকে। তাই এই গাছটি আরও অনেক গুণ রয়েছে। আমার এখানে একটি চমৎকার জিনিস রয়েছে। আমি সব গাছের থেকে ফুল গাছ লাগাতে বেশি পছন্দ করি। তাই এখানে একটি রজনীগন্ধা ফুল গাছ রয়েছে। আপনারা সবাই এই রজনীগন্ধা ফুল চেনেন এবং গাছটাও চেনেন। এক বছর আগে আমি এই রজনীগন্ধা ফুল গাছটি লাগিয়েছিলাম, কিন্তু এতদিনে এই গাছে ফুল আসেনি। ভেবেছিলাম আর ফুল হবে না, তাই এবছর এই গাছটিকে আমি ফেলেও দিতে চেয়েছিলাম। প্রিয় বন্ধুরা দেখুন, আমরা যারা ফেসবুকে কাজ করছি কিংবা বাস্তব জীবনে যেই হই না কেন, কাজ করতে গিয়ে যখন আমরা হতাশায় ভুগছি, ভাবছি সব কিছু ছেড়ে দিয়ে চলে যাব, আজকে এই ফুল গাছটির কাহিনী তাদের জন্য। আপনারা কখনো কাজ করতে গিয়ে হতাশ হবেন না, কেননা আপনার পরিশ্রম আপনার সঙ্গে কখনো বেইমানি করবে না। তাই পরিশ্রম করে যান, একটু ভালো মন্দ কাজের মধ্যে থাকবে, কখনো হারবেন কখনো জিতবেন, কিন্তু আপনি কঠোর পরিশ্রম করলে কখনোই আপনি সফলতা থেকে দূরে থাকবেন না। একটা দিন আপনার সেই সফলতা ঠিকই আপনার কাছে ধরা দেবে। দেখুন, একটা বছর পরে আমার এই গাছে ফুলের স্টিক এসেছে, দুটো স্টিক এসেছে। আমার যে কী ভালো লেগেছিল, কারণ কাজের সফলতা যখন আসে তখন সত্যি হাজারো কষ্ট আর মনে থাকে না, সেই সফলতার আনন্দ তখন দ্বিগুণ হয়ে যায়। তাই আপনারাও যারা ফেসবুকে কাজ করছেন, আপনাদের কাজ ভালো হচ্ছে না বলে বা ভিউ কমেন্ট লাইক পাচ্ছেন না বলে আপনার কাজ ছেড়ে দেবেন এমনটা ভাববেন না। আপনি পরিশ্রম করে যান। আপনার লক্ষ্য যখন আপনি স্থির করে নিয়েছেন ফেসবুক থেকে আপনি সফল হবেন, তখন আপনি সেই লক্ষ্যের দিকে ছুটে যান। একটু কখনো হতাশ হয়ে যাবেন, একটু কখনো খারাপ লাগবে, দুর্বল হয়ে পড়বেন, তবুও আপনি আপনার লক্ষ্যে ঠিকই পৌঁছাবেন।